ডক্টর নারায়ণ সে বলেছিল এই রমজানের গবেষণা করতে গিয়ে, I want to show Islam is false religion, ইসলাম যে একটা বাজে ধর্ম এটা আমি দেখাইতে চাই, বলে নাউজুবিল্লাহ। সে রিসার্চ করে দেখলো যে fasting is holy medicine for all mankind, it is it is mercy from our Lord. সে বলল রোজা রোজা রাখে মুসলমান, এটা হলো গোটা মানব মণ্ডলের জন্য একটি পবিত্র ঔষধ। বলেন সুবহানাল্লাহ। দেহের জন্য একটা ঔষধ, এটা আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব মণ্ডলের উপর একটা দয়া করেছেন, মার্সি করেছেন, দয়া করেছেন। চুচাং সে বলল এই যে রমজানের গবেষণা করার পরে যে মানুষের এই যে পুরোটা দেহ একটা মাস কেন আমরা রোজা রাখি, সারাটা বছর মানুষ যখন খায়, খাবার উপর খাবার, খাবার উপর খাবার, অসংখ্য জীবাণু দেহের বিভিন্ন শিরা উপশিরায় বাসা বাঁধে। সে গবেষণা করে দেখলো যে একদিন রোজা রাখলে মানুষের দেহের দশ দিনের কল্যাণে আসে। একদিনে কয়দিন? One day can back up for ten days, one month for ten month, but how to find out another two month, because Quran said only one month. সে বলতেছে একদিন যদি ব্যাকআপ দেয় দশ দিনের, দশ পূরণ তিরিশ, তাহলে কতদিন হয়? তিনশো না? তিনশো দিন না? তাহলে বছর হয় কত দিনে? তিনশো পঁয়ষট্টি দিনে। তার মাথার মধ্যে গেলোর মধ্যে ঢুকলো যে তিনশো দিন পাইলাম আর পঁয়ষট্টি দিন গেল কোথায়? How to find out another two month, তাহলে দুইটা মাস পাইব কোথায়? সে গবেষণা করতে করতে মুসলিম শরীফের হাদিস দেখতে পেলেন, আনাবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানান সুম্মা আতবা সিত্তান মিন শাওয়াল ফাযালিকা সিয়ামুদ দাহর। বলেন সুবহানাল্লাহ। ওই উসুমি ডাক দিয়ে বলেন আমি পেয়ে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এক মাসের কথা বলেছেন, বিশ্বনবী মুসলিম শরীফের মধ্যে মুসলিম শরীফের মধ্যে বলেছেন যে ব্যক্তি একটা মাস রোজা রাখবে, শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সারা বছরের সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে শাওয়ালে ছয়টা, ছয় পূরণ ছয় পূরণ দশ কত হয়? ষাট হয় না? দুই মাস হয় কি হয় না? এদিকে দুই মাস, ওদিকে দশ মাস, এই বারো মাস। সুবহানাল্লাহ। সেই রিচার্জ করে সাথে সাথে বলে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে রোজাটা এটা হলো আমাদের জন্য উপহার। আমরা কেউ বুঝি, কেউ বুঝি না। জাপানের ডক্টর ওসিয়ারি ওসুমি সে গবেষণা করেছে দুই হাজার ষোলো সালে যে মুসলমান, যে মুসলমানের রোজা রাখে একটা মাস, কারণটা কি বা এটার ফজিলত কি?
তখন তিনি গবেষণা করতে করতে দেখেছেন যে প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে আমরা যে খাবার খাই, এই খাবারগুলি গ্লুকোজ শক্তি সঞ্চার হয়ে দেহের শক্তিগুলি সঞ্চার দেয়। এই আমরা দেখতে পাই, চলতে পারি, হাঁটতে পারি, কথা বলতে পারি। গ্লুকোজ শরীরের মধ্যে না থাকলে এগুলি সম্ভব নয়। এখন মানুষ যে প্রচুর পরিমাণ খাবার খায়, এই খাবারগুলি সব তো আমাদের শক্তির সঞ্চার প্রয়োজন হয় না। এখন যেগুলি প্রয়োজন হয় না, ওই খাবারগুলি গ্লাইকোজ পরিণত হয়ে এই শিরা উপশিরায় বাসা বাঁধে, চর্বি আকার ধারণ করে। তিনি গবেষণায় দেখলেন মানুষের যে খাবার খায়, এই খাবার ছয় ঘন্টা পর্যন্ত কার্যকরী, ছয় ঘন্টা দেহে কাজ করে। ছয় ঘন্টা পর তার এডিশনাল বাহির থেকে শক্তি সঞ্চার দরকার, সে কোথায় খাবার পাবে? আমরা তো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা রোজা রাখি, হ্যাঁ রাখি না? যে এই যে মুসলমান ছয় ঘন্টা পরে খাবারের যে গ্লুকোজ আছে ওইগুলো নষ্ট হয়ে যায় আর পায় না, তখন দেহের মধ্যে যেই যেই চর্বিগুলি বাসা বেঁধেছিল ওইগুলি থেকে বার্নিং করতে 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 তার দেহর এই যাবতীয় শক্তি সঞ্চার করে, যার ফলে সে বারো ঘন্টা কেন চোদ্দ ঘন্টাও সে চলতে পারে, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ।